আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়ারল্যান্ডের কর্ক থেকে Channel Probaho আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কাজী মাহফুজ রানা।
স্বনামধন্য ‘আবৃত্তি আলোক’ এর উদ্যোগে রবীন্দ্র-নজরুল সন্ধ্যায় উদযাপিত হয়েছে চোখ ধাঁধানো, প্রাণ জুড়ানো সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিস্তারিত জানাচ্ছেন শামসাদ শাহনীন।
স্বনামধন্য ‘আবৃত্তি আলোক’-এর উদ্যোগে রবীন্দ্র-নজরুল সন্ধ্যায় চোখ ধাঁধানো, প্রাণ জুড়ানো এক প্রাণবন্ত সাংস্কৃতিক আয়োজন। ভারতের প্রখ্যাত আবৃত্তি প্রশিক্ষণ প্রতিষ্ঠান ‘আবৃত্তি আলোক’ এর আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল এক মনোজ্ঞ রবীন্দ্র-নজরুল সন্ধ্যা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাইরেস ল কলেজের কর্ণধার শ্রী জয়ন্ত মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আর জে সুমন্ত, বিগ এফএম। আবৃত্তি আলোক প্রতি বছরই এই অনুষ্ঠান আয়োজন করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা ভরে স্মরণ করে। এবারের সন্ধ্যাও তার ব্যতিক্রম নয়। অনুষ্ঠানে আবৃত্তি আলোকের শিল্পীরা পরিবেশন করেন আবৃত্তি, গান এবং নৃত্য, যার মধ্য দিয়ে উঠে আসে বাংলা সাহিত্য ও সংস্কৃতির সমৃদ্ধ ধারাবাহিকতা। অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিল্পীবৃন্দ ছিলেন পৃথা মণ্ডল, সুহানা আলী, অদিতি পাঠক, রূপম রায়, স্বর্ণাভ পাল, প্রিয়াংশু ঘোষ, অতুলিতা দেবনাথ, প্রিয়াঙ্গী চ্যাটার্জি, বিনায়ক দাস, প্রসিদ্ধা মাইতি, অস্মিতা দাস, শিক্ষা দাস, সমন্বিতা রায়, আনন্দী প্রামাণিক, কৃষ্ণা গাইন, লিপিকা প্রামাণিক, অন্নপূর্ণা ভাওয়াল, শুক্লা রায়, প্রভা পাঁজা, সায়ন্তী ব্যানার্জি, নম্রতা রায় চৌধুরী, সৌমদীপ রায় চৌধুরী, অনুষ্কা মিত্র, ঈপ্সিতা দাস, ঈশানী ভাওয়াল, পারিজাত নস্কর, মারিয়া সুলতানা, আয়ুষ মণ্ডল, অর্কপ্রভ মিস্ত্রি, পুষ্পম রায়, মহাশ্বেতা মিস্ত্রি, পল্লব লস্কর, সুপর্ণা রায়, মিতালি মিঠু মোদক, শ্রাবণী ব্যানার্জি, বৈশাখী দেবনাথ সাহা, রূপা প্রামাণিক, সালমা বেগম ও সঞ্জয় চক্রবর্তী। আবৃত্তি আলোকের গুরুমাতা শ্রীমতী মৌ পাঠক সিংহের সুদক্ষ নির্দেশনায় এবং সকল সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের আন্তরিক অংশগ্রহণে এই অনুষ্ঠান হয়ে উঠেছিল এক প্রাণবন্ত সাংস্কৃতিক মিলনমেলা। আমন্ত্রিত অতিথিদের মতে, আবৃত্তি আলোক বাংলা সংস্কৃতির প্রচার ও প্রসারে দৃঢ়ভাবে এগিয়ে চলেছে শুদ্ধ শিল্পচর্চার এক দৃষ্টান্ত হয়ে।
জাতির নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতের জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ, আছে শুধু জাত শিয়ালের হুক্কা হুয়া। জানিস না কি ধর্ম, সে যে বর্ম সহ সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল? যে যার ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে যার জাহান নামে। রইবে মানুষ নাই পরোয়া, দিন কানা সব দেখতে পাস নে, দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাঁতা কলে। তোরা জাতির চাপে মারলি জাতি, সূর্যকে যে নিলি বাতি।
আবৃত্তি আলোকের রবীন্দ্র-নজরুল সন্ধ্যা এবারেও খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আবৃত্তি আলোকের বেশিরভাগ স্টুডেন্টরাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। আবৃত্তি আলোক বেশ কিছু গুণীজনের সান্নিধ্য লাভ করেছে। আশা করি আপনাদের আশীর্বাদে আবার সামনের বছর এমনই সুন্দর একটি অনুষ্ঠানের সাক্ষী হয়ে থাকতে পারবো আমরা। নমস্কার।